আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel Meghna's Dream. নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। একঘেয়ে মুরগির মাংস খেতে খেতে যারা বিরক্ত হয়ে গেছেন, আজকের রেসিপিটি তাদের জন্য। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ফুলকপি দিয়ে মুরগির মাংসের দারুণ ইউনিক একটা রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখানে আমি মাঝারি সাইজের একটা ফুলকপি নিয়েছি, আর সেখান থেকে আমি অর্ধেক নিব, পুরো ফুলকপিটা রান্না করব না। তো ফুলকপিটাকে আমি এই যে ছোট ছোট টুকরো করে নিচ্ছি, তবে খুব বেশি ছোট কিন্তু করব না, তাহলে মাংসের সাথে ফুলকপিটা একেবারেই মিশে যাবে গলে গিয়ে, সেজন্য একটু বড় বড় সাইজ করেই কাটতে হবে। তো এই যে দেখেন অর্ধেক ফুলকপি থেকে এতটুকু হয়েছে, আর এই যে সাথে নিয়েছি কিছু আলু। রান্নার শুরুতেই আমি ফুলকপি এবং আলুটাকে একটু ভেজে নিব, সেজন্য চুলায় কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছিলাম, আর তাতে দিয়ে দিয়েছি একটু হলুদ। এখন আমি ফুলকপিগুলোকে আগে ভেজে নিব। এই যে দেখেন একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিলে ফুলকপির যে গন্ধটা থাকে সেই গন্ধটা কিন্তু চলে যাবে ভাজার পরে, খেতেও ভীষণ ভালো লাগবে। তো এই যে ফুলকপিগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আলুগুলোকেও ভেজে নিব। এই যে এভাবে আমি সমস্ত আলুগুলো ভেজে নিচ্ছি, একটু হালকা কালার করেই ভেজে নিয়েছি। এভাবে ফুলকপি এবং আলু ভেজে রান্না করলে কিন্তু খেতে ভীষণ মজার হয়, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এত মজার একটা রেসিপি না খেলে কিছুতেই বুঝতে পারবেন না আপনারা। তো এই যে দেখেন আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি। আজকের ফুলকপিটা আমি ফার্মের মুরগি দিয়ে রান্না করব। আপনারা চাইলে যে কোনো ধরনের মাংস দিয়ে ফুলকপিটা রান্না করতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। এখন আমি ওই তেলের ভিতরে কিছু গরম মশলা দিয়ে দিব। এখানে আমি নিয়েছি কিছু লবঙ্গ, এলাচ এবং দারচিনি। এখন আমি মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিব, আর তারপরে আমি দিব কিছু কাঁচা জিরা। ফুলকপির রেসিপিতে কাঁচা জিরার ফোড়ন দিলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়, খেতে কিন্তু ভীষণ মজার হয় ফুলকপির এই তরকারিতে কাঁচা জিরা দেওয়ার কারণে। তো এই যে দেখেন জিরাটা কিন্তু খুবই সামান্য পরিমাণে নিয়েছি, আপনারাও খুব বেশি দিবেন না, হালকা পরিমাণ, এক চা চামচের মতো হবে। কাঁচা জিরাটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপরে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি প্রায় দু কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। আজকের এই ফুলকপির রেসিপিতে পেঁয়াজ কুচিটা একটু বেশি দিতে হবে, তাহলে খেতে ভীষণ মজার হবে। পেঁয়াজটাকে আমি একটু হালকা করে ভেজে নিব, খুব বেশি একটা ভাজা যাবে না। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে আমি আরও একটু ভেজে নিব, কারণ একটু কাঁচা আছে পেঁয়াজটা। এই যে দেখেন পেঁয়াজটা আমি এই যে এভাবেই ভেজে নিয়েছি। এখন আমি এক এক করে মশলাগুলোকে দিয়ে দিব। এখানে আমি নিয়েছি আদা, রসুন এবং জিরা, আর সাথে নিয়েছি শুকনা মরিচ। আমি সবগুলোকে একসঙ্গেই বেটে নিয়েছি ব্লেন্ডারে। এখানে সব মিলিয়ে প্রায় তিন টেবিল চামচের মতো বাটা মশলা আছে। তো মশলাগুলো দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে মশলার সাথে পেঁয়াজটাকে একটু মিশিয়ে নিব।
তারপর আমি দিয়ে দিব দু চা চামচ শুকনা মরিচের গুঁড়া এবং দু চা চামচ হলুদের গুঁড়া। আমার কাছে ফার্মের মুরগিটা একটু ঝালঝালি খেতে বেশি ভালো লাগে, সেজন্য আমি এখানে ঝালের পরিমাণটা একটু বেশি নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কম বা বেশি করে নিতে পারেন। সব ধরনের মশলা দেওয়া হয়ে যাওয়ার পরে একটু নাড়াচাড়া করে মশলাটাকে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। আর তারপরে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে একটু কিছুক্ষণ কষিয়ে নিব। এভাবে কষিয়ে নিলে কিন্তু ভীষণ মজার হয় মাংসের তরকারিটা। ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যায়ে চলে এসেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই পর্যায়ে এসে যদি একটা লাইক দিতে ভুলে যেয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। মশলাটাকে এই যে দেখেন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে, একটু মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে। তো এই যে দেখেন মশলার উপরে কিন্তু তেলটাও ভেসে উঠেছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে। এখন আমি মাংসটা দিয়ে দিব আর নাড়াচাড়া করে ভালো করে মশলার সাথে মাংসটাকে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে আমি মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। ফার্মের মুরগিতে একটু জাল পড়লে কিন্তু অনেকটা পানি বের হয়ে আসে। এই যে দেখেন অনেকটাই পানি বের হয়ে গিয়েছে, সেজন্য কষানোর সময় কোনো পানি দেওয়ার প্রয়োজন নাই। মাংস থেকে যে পানিটা বের হবে সেটা দিয়েই মাংসটা কষানো হয়ে যাবে। মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা ফুলকপি এবং আলুটাকে দিয়ে দিব আর নাড়াচাড়া করে মাংসের সাথে মিশিয়ে নিব। তারপর আরও কিছুক্ষণ আমি মাংসের সাথে ফুলকপি এবং আলুটাকে একটু কষিয়ে নিব। তবে ফুলকপিটা দেওয়ার পরে কিন্তু খুব বেশি একটা নাড়াচাড়া করা যাবে না। বেশি নাড়াচাড়া করলে ফুলকপিটা ভেঙে যাবে, মাংসের সাথে মিশে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না।
ফুলকপিটা যেন গলে গিয়ে মাংসের সাথে মিশে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, সেজন্য চুলার আঁচটা বাড়িয়ে এই তরকারিটা রান্না করতে হবে। আর ফুলকপিটা যেহেতু ভেজে নেওয়া, সেক্ষেত্রে রান্না হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না। আর ফার্মের মুরগিও রান্না হতে খুব বেশি একটা সময় লাগে না, সেজন্য চুলার আঁচটা হাই হিটে রেখেই খুব দ্রুত রান্নাটা শেষ করতে হবে। তো মাংসটা কষানো হয়ে গিয়েছে, আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। খুব বেশি একটা পানিও কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু মাখা মাখা হয়ে যাবে মাংসের তরকারিটা। এই যে দেখেন, যতটা পানি দিলে মাংসটা ডুবে থাকে ঠিক ততটাই পানি দিতে হবে। এখানে আমি প্রায় এক কাপের মতো পানি নিয়েছি। এই যে দেখেন, আমার মাংসটা কিন্তু প্রায় রান্না করা হয়ে গিয়েছে। খুব সুন্দর একটা কালার আসছে কিন্তু। ফুলকপি দেওয়ার কারণে মাংসের স্বাদটা কিন্তু অন্যরকম হয়ে গিয়েছে। যারা এখনও ফুলকপি দিয়ে মাংস রান্না করে খান নাই, অবশ্যই একবার হলেও আমার ভিডিওটা দেখে ট্রাই করবেন। যারা ফার্মের মুরগি খেতে চায় না তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নিবে। আমার মাংস রান্না করা হয়ে গিয়েছে। আমি এখন কিছু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি উপরে। এভাবে জিরা গুঁড়া দিলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো কেমন হয়েছে ফুলকপি দিয়ে ফার্মের মুরগির এই রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভাত, রুটি কিংবা পরোটা যে কোনোটা দিয়েই কিন্তু এটা খাওয়া যাবে। ভীষণ মজার একটা রেসিপি। আমরা সবাই তো কম বেশি ফার্মের মুরগি খেয়ে থাকি, আর একঘেয়ে ফার্মের মুরগি খেতে খেতে এখন আর খেতে তেমন একটা ভালো লাগে না। সেক্ষেত্রে যদি অন্যরকমভাবে রান্না করা যায় তাহলে কিন্তু ভীষণ মজার হয়। চেনা জিনিসটাকেই অচেনাভাবে রান্না করলে সবাই কিন্তু মজা করে খেয়ে নিবে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিব, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।